হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো দেখো, সকাল সকাল বাড়ির সমস্ত বাসি কাজকর্ম সেরে আমি এখন উপরে এসেছি। মাম্মাম এখানে ঘুমোচ্ছে। তো আমি ভাবলাম সেই ফাঁকে মাথায় একটু তেল দিয়ে নিই। তো দেখো, তেল দিতে গিয়ে মাথায় এত চুল উঠছে, মানে ভীষণ পরিমাণে চুল উঠছে। তো তাই ভালো করে তেলটা দিয়ে মাথাটা আঁচড়ে আমি এখানে বিছানাটা তুলে নিচ্ছিলাম, কাঁথাগুলো ভাঁজ করে নিচ্ছিলাম। আর ওদিকে দেখো মাম্মাম উঠেও পড়েছে। তো দেখো এখন আমি মামামকে আদর করছিলাম আর বলছিলাম, কি গো উঠবে না, উঠবে না? তো ও তো উঠতেই যাচ্ছিলো না। তবে আবার উঠালাম, দেখো আবার শুয়ে পড়েছে। তো তারপর দেখো উঠলো, উঠে এখন বলছে হ্যালো বন্ধুরা। তো তারপর নিচে গিয়ে মামামের জন্য খাবার করলাম, মামামকে খাইয়ে টাইয়ে। তো দেখো এখানে উপরে ছাদে চলে এসেছি। তো এখানটা একটু নোংরা ছিল, তো এখানটা ঝাড় দিয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তবে দেখো এখানে পরিষ্কার করলে দেওয়ালগুলোতে না যেখানে রং করেছে ওখানে না কাদা, বৃষ্টির জলে কাদার ছিটা এসে ওখানে ছাপ পড়ে গেছিলো। তো ওইগুলো আমি ভালো করে মুছছিলাম। তো তারপর দেখো এগুলো মুছে টুছে সিঁড়ির যে রেলিংগুলো হয় সেগুলো ধুলো পড়েছিলো, সেগুলো ভালো করে আমি মুছে নিচ্ছি আস্তে আস্তে। তো তারপরে দেখো সিঁড়িগুলো আমি মুছে নিলাম আস্তে আস্তে। আজকে শুধু সিঁড়িগুলোই মুছবো, কালকে ঘরগুলো মুছবো, কারণ একদিনই ঘর সিঁড়ি সব মুছতে গেলে না অনেকটা টাইম লেগে যায়। তো এই আজকে দেখো শুধু সিঁড়িগুলো আমি মুছে রেখে দিচ্ছি আর রেলিংগুলো পরিষ্কার করে রাখছি। তো দেখো সকালে ছিল ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত। তো ডিম ভাজা ছিল, আমি খাইনি। তো এখানে দেখো চিকেন এনেছে, তো চিকেনটাকে এখন আমি ভালো করে ধুয়ে রান্না করে নেবো। তো দুপুরের মেনুতে ছিল ভাত আর চিকেন। তো আমি ওই চিকেনের ওখান থেকে কিছুটা মাংস রেখে দিয়েছিলাম, তো সেটা দেখো সন্ধ্যাবেলা আমি পকোড়া করেছিলাম, বেশ ভালোই লাগছিল। আর এইদিকে দেখো এখানে মামাম আর এই বাচ্চাটা এখানে খেলা করছে। তো এর নাম হচ্ছে সরিত, আমাদের এখানেই ভাড়া থাকে। তো আসলে পরে মামামার সাথে খুব খেলা করে। আর ও হচ্ছে সারাদিন ঘরের মধ্যে আটকা থাকে, তো আর যখন বাইরে বেরোয় তখন মানে খুব ছোটাছুটি করে। তো এখানে দেখো ছোটাছুটি করছিলো আর মাম্মাম বলছিলো এদিকে আসো এদিকে আসো, আর বাবার পেছন পেছন ঘুরছিল। তো দেখো রাতের আজকে খাবারে ছিল পটল চিংড়ি আর এখানে ছিল চিকেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Bye bye.